লেখিকা সুমনা চট্টোপাধ্যায়ের কম্পিটিশন। বছর দশেক হলো অঞ্জনার পিসি শাশুড়ির ছেলের বিয়ে হয়েছে। অঞ্জনার পিসি শাশুড়ি মস্ত বড় লোক। কালীঘাটে পিসি শাশুড়ির দাদা শ্বশুরবাড়িটি তৈরি করেছিলেন। বিয়ের এগারো দিন পরেই অঞ্জনা তার পিসি শাশুড়ির বাড়ি বেড়াতে গিয়ে পিসি শাশুড়ির দাদা শ্বশুরের বাঁধানো ফটো দেওয়ালে টাঙানো দেখেছে। ভক্তি ভরে প্রণাম করেছে। বাপের বাড়ি গিয়ে সে কথা গল্প করেছে। অঞ্জনার বাপের বাড়ির লোকেরা তার নিজের ভাই বোন থেকে শুরু করে জ্যাঠতুতো ভাই বোনেরা পর্যন্ত এই নিয়ে তার সাথে অনেক ঠাট্টা তামাশা করেছে। মনিকা দিদি বলেছিল, কি ব্যাপার রে অঞ্জু, হঠাৎ এত ভক্তি ছেদ্দা কেন রে? কালীঘাটে তোর নামে তোর পিসি শাশুড়ি একখানা ঘর লিখে দেবে বুঝি? বলতে বলতে হেসে লুটিয়ে পড়ে মনিকা। তারপর উলুবেড়িয়ার ভাড়া বাড়ি থেকে একেবারে কালীঘাটের মহারানী হয়ে বসবি। অঞ্জু খুব চুপচাপ, মোটেই কথার পিঠে কথা সাজাতে পারে না। সে মুখ নিচু করে বসে থাকে। প্রত্যুত্তর না পেয়ে মনিকা একটু আহত হয়। এদিক ওদিক তাকিয়ে সে উঠে দাঁড়ায়। গলা তুলে অঞ্জনার মাকে উদ্দেশ্য করে বলে, আমি আসছি গো কাকিমা। অঞ্জনার মা রান্নাঘর থেকেই মনে মনে বলেন, এত মুখোড়া বলেই তোর এখনো বিয়ে হলো না, নইলে তোকে দেখতে সুন্দর, বিএ পাশ করেছিস, সেলাই টেলাই জানিস। ওই যে কথায় বলে না, সেজে গুজে রইলি বসে চোপার ভয়ে। মুখে বললেন, বিকেলের দিকে হাত ফাঁকা হলে আসিস মনি। মনিকা বলল, আমার কি হাত ফাঁকা হবার জো আছে গো কাকিমা? এক গাদা সায়া ব্লাউজ সব পড়ে আছে, সেলাই করতে হবে। সন্ধেবেলা আবার টিউশনি পড়ানো আছে। তোমার মেয়ের মতো তো আর বরের পয়সায় বসে বসে খাই না। বলতে বলতে চলে গেল মনিকা। অঞ্জনা তেমনি মাথা নিচু করে থাকে। সেদিকে তাকিয়ে মনিকা বিশ্বজয়ের হাসি হাসে। কম্পিটিশনে সে জিতে গেছে। মনিকা জানে নিজের দুঃখের কথা, অভাব অভিযোগের কথা অঞ্জনা মরে গেলেও বলতে পারবে না। ছ বছর পরেই বিয়ে হলো মনিকার। ততদিনে অঞ্জনা দুই ছেলেমেয়ের মা হয়েছে। মনিকার বিয়েতে অঞ্জনা ছেলে মেয়ে নিয়ে গিয়েছিল। ছেলে এক বছরের, মেয়ের বয়স সাড়ে চার। বেশ টক টক করে সে কথা বলে, অঞ্জনার মতো একেবারেই নয়। শ্বশুরবাড়ি যাবার আগে মনিকাকে সাজাতে বসেছে অঞ্জনা। সাড়ে চার বছরের টিঙ্কু মন দিয়ে সব দেখছে। স্কুল পাশ করার পরই বাবাকে হারিয়েছে মনিকা। সে বললে, বিয়ের পর আমার আর কে খোঁজ খবর নেবে? তোর বাবা আছে, বাবা না থাকলে বাপের বাড়িতে ভাইদের কাছে আমার আর কতটুকুই বা জোর। তাছাড়া ভাইরা তো আমার চেয়ে অনেকটাই ছোট, ওদের তেমন দায়িত্ববোধও নেই।
অঞ্জনা তার হাত চেপে ধরে বলে, আমার বাবা তো তোমারও পিতৃস্থানীয়, ঠিক খোঁজ নেবে, এত চিন্তা করো না, আমরা তো একান্নবর্তী পরিবার, তাই না? মনিকা ঠোঁট উল্টে বলল, হেসেল তো কবেই আলাদা হয়ে গেছে, তোর বিয়ের সময়ই তো। অঞ্জনা তর্ক করতে পারে না, বলতে পারে না যে এ ব্যাপারে ওই পক্ষ থেকে বেশি তাগিদ ছিল। বাবা তো মুদিখানার মাসকাবারি কিনে তোমাদের পাঠিয়ে দেয়। বলতে গিয়ে অঞ্জনা বলতে পারে না। অঞ্জনার মা একেবারেই মাটির মানুষ। ভাসুর মারা যাবার পর স্বামীর কিনে আনা ভালো মন্দ খাবার তার নিজের ছেলেমেয়ের ভাগ্যে তেমন জোটেনি। মনিকা আর তার ভাইদের পাতেই সেসব বেশি করে পড়ত। সেসব দেখেও না দেখার ভান করত অঞ্জনার মা। ভাবত যতই হোক তার মাথার ওপর তো অঞ্জনার বাবা আছেন। বড় যা তো এই বয়সে স্বামীকে হারিয়েছে, ছেলে মেয়েদের বেশি বেশি করে ভালো খাবারটুকু খাইয়ে যদি দিদি তৃপ্তি পায়, শান্তি পায় মনে, সেটাই তো ঈশ্বরের আশীর্বাদ, তার সঞ্চয়। তাছাড়া বাড়ির সকলের জন্য সবটুকু ভালো আয়োজন করতে গিয়ে তো তার স্বামীর ওপরেই চাপটা এসে পড়বে। মনিকা আয়নায় নিজের মুখ দেখতে দেখতে বলে, আর কি দেখা হবে তোদের সাথে? আমি তো সেই কত দূর চলে যাচ্ছি, ব্যাঙ্গালোর কি এখানে? যেতে আসতেই কত খরচ। তুই তো ইচ্ছে করলে রোজ আসতে পারিস, উলুবেড়িয়া থেকে সোদপুর কতক্ষণ আর লাগে। নিজের দুঃখের কথা বলতে বলতে চোখ ছলছল করে ওঠে মনিকার। মনিকা জানে দুঃখের কথা বলার প্রতিযোগিতায় নামতে অঞ্জনা কোনোদিনই পারবে না। টুপ করে এক ফোঁটা জল মনিকার চোখ বেয়ে গড়িয়ে আসার উপক্রম করতেই টিঙ্কু তাড়াতাড়ি মাসির হাতে রুমাল এগিয়ে দিয়ে বলে, জলটা মুছে নাও মাসি, নইলে দাদু মাকে ভীষণ বকবে। তোমার সাজুগুজু নষ্ট হয়ে গেলে সবাই ভাববে মা তোমাকে ঠিক করে সাজায়নি। দাদু তো শুধু মাকেই বকে, সবাই বকে, সবাই তো এমনিতেই মাকে বকে, বলে তুমি কত লেখাপড়া জানো, মা কিচ্ছু জানে না, পারে না। মনিকা তার নিচের দাঁত দিয়ে ওপরের ঠোঁট কামড়ে ধরে, জ্বলন্ত দৃষ্টি হেনে টিঙ্কুর দিকে তাকিয়ে থাকে। বাপের বাড়িতে মনিকা চিরকালই আদরের। বাবা মারা যাবার পর অর্থনৈতিক কষ্টটা মনিকা তেমন করে পায়নি, বরং জেঠুর অবর্তমানে অঞ্জনাকেই লেখাপড়া ছাড়তে হয়েছে। যদিও বাবা নেই, এই অমোঘ সত্যিটা বারবার উত্থাপন করে মনিকা সবার সমবেদনা আর সহানুভূতি কুড়িয়েছে। কিন্তু অঞ্জনার মেয়ে কি দুঃখের কথা বলার কম্পিটিশনে তাকে হারিয়ে দিতে চাইছে?
অঞ্জনার যখন বিয়ে হয়, পিসি শাশুড়ি ছেলে বাবুল তখন সবে কলেজে ভর্তি হয়েছে। এরপর সে কলেজ পাশ করে ইউনিভার্সিটি গেল। এম এ পাশ করার পর একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি পেয়ে বাবুল যখন বিয়ে করল তখন টিঙ্কুর বয়স সাড়ে আট বছর। বাবুলের বিয়ের কিছুদিন পর অঞ্জনা ছেলে মেয়ে নিয়ে পিসি শাশুড়ির বাড়ি গেল। অঞ্জনা প্রায়ই সেখানে যায়। বিয়েতে অঞ্জনার বাপ মা তাকে কিছুই দিতে পারেনি। এই নিয়ে পিসি শাশুড়ি তাকে খুব মুখ ঝামটা দেয়, তবুও যায়, কারণ যেতে হয়। স্বামী নিয়ে যায় তাকে। স্বামীর মুখের ওপরে সে কথা কইতে পারে না। বিয়ের দিনও পিসি শাশুড়ি অঞ্জনাকে অনেক কথা শুনিয়েছে। বাবুলের বউ মণিমালা নাচ জানে, গান জানে, বিএ পাশ। অঞ্জনার তো স্কুলের পড়াও শেষ হয়নি। অঞ্জনার বড় ননদের বড় মেয়ে বলে, তোমাকে আবার নাচ দেখাবে না তো, বলেই খিলখিল করে হেসে ওঠে। টিঙ্কু কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে লাফিয়ে লাফিয়ে, মায়ের ধারে কাছে সে নেই। বিয়ে বাড়ি, কত লোক, কত ভালো ভালো খাবার, বাড়িতে শুধু গোগ্রাসে ভাত খেয়ে পেট ভরাতে হয়। পিসি ঠাকুমার বাড়িতে কালী মন্দিরের প্যাড়া, কৌটো ভর্তি মিষ্টি মিষ্টি বিস্কুট। বাবুলের বিয়ের চোদ্দ দিন পর যখন টিঙ্কু মায়ের সাথে সেখানে গেল তখন বাড়ি নিঝুম। কাকু কাকিমা দুজনেই বাড়িতে নেই, একলা পিসি ঠাকুমাই আছে সেখানে। পিসি ঠাকুমা বলল, তোর কাকু শ্বশুর বাড়ি গেছে, সেখানে তাদের কত আদর, তুই আর এসবের বুঝবি কি? তোর মাকে তো বিয়ের সময় আসবাবপত্র সোনাদানা কিছুই দেয়নি। টিঙ্কু সাথে সাথে বলে, তুমিও তো কাকিমাকে কত সোনাদানা দিয়েছ, কালীঘাটে বাড়ি দিয়েছ, মাকে মামাবাড়ি থেকে কিছু দেয়নি ঠিক কথা, কিন্তু আমার মায়ের শ্বশুর বাড়ি মানে তোমার বাপের বাড়ি থেকে তোমার দাদা বৌদি কি দিয়েছে আমার মাকে? মামা বাড়ি থেকে মাকে যে চারটে চুড়ি দিয়েছিল সেটাও তো তোমার বৌদি খুলে নিয়ে গেছে। তাই তো আমার মাকে রূপোর চুড়ি পরতে হয়। যার যেমন বাপের বাড়ির অবস্থা তেমন শ্বশুর বাড়ির হয়েছে। এত কথার কি আছে বুঝি না বাপু, বলেই বিজ্ঞের মতো মাথা নাড়ে টিঙ্কু। রাগে অগ্নিশর্মা হয়ে ওঠে পিসি শাশুড়ি। এইটুকু মেয়ের এত বড় আসপত্তা, সে কিনা তার বাপের বাড়ি তুলে কথা বলে। পিসি শাশুড়ি বলে, তোর বয়সে আমি ক্লাস ফোরে পড়তাম, আর তুই? টিঙ্কু হারার পাত্রী নয়, সে মুখ বেঁকিয়ে বলে, আমি ক্লাস টুতে পড়ি, ফোরে উঠতে আমার এখনও দু বছর লাগবে। কিন্তু সেটা কি আমার দোষ? তোমার গরিব ভাইপো যদি আমায় স্কুলে ভর্তি করতে না পারে, কানের উপর দুল পরিয়ে রাখে, আমি কি করি বলো তো? তুমি যেমন আমার মাকে কথা শোনাও, তেমনি আমাদের পাড়ার রাজাদার ঠাকুমাও তো আমাকে কত কি বলে। রাগে কাঁপতে কাঁপতে পিসি ঠাকুমা বলে, তুই তো এখন ছোট, কি বলে সে তোকে শুনি? টিঙ্কু মুখ টিপে হাসে, বলে, তোর বাপকে বলিস লোহার দুল গড়িয়ে দিতে।
পিসি ঠাকুমা বলে, কথার পিঠে কেবল কথা তোর, লেখাপড়া করিস কিছু? জানিস আমি ক্লাস ফোরে ফার্স্ট হয়েছিলাম, তখন স্কুল থেকে আমার সোনার দুল পরিয়ে দিয়েছিল। আমরা নিজেদের যোগ্যতায় কত কিছু অর্জন করেছি। আত্মসম্মান বোধ থাকলে বাপের আর্থিক অবস্থা নিয়ে নাকে কাঁদতে বসতিস না। টিঙ্কু বলল, ও মা তাই বুঝি? আত্মসম্মান বোধ থাকলে তারা এসব বলে না, তাই না? তাহলে বাবুল কাকারও সেটা নেই বলো? সারাক্ষণই তো দেখি আমার বাবা গরিব ছিল বলে দুঃখ করে। আমি তো ভাবলাম তোমার বড় ছেলের সঙ্গে কম্পিটিশন দেব, কারণ এটাতে আমি মনে হয় জিতে যাব। কালীঘাট তো দূর, আমার বাবার তো বাড়িই নেই। টিঙ্কুর বাবা তখন পিসিমার বাড়ির রোয়াকে বসে আড্ডা দিচ্ছে। তিনি ফিরলে পিসিমা বললেন, খোকা, আমার মনে হয় বৌমার আর এ বাড়িতে রোজ রোজ না আসাই ভালো, ছেলে মেয়েদের লেখাপড়ার ক্ষতি হচ্ছে। তুই বরং একা এসে মাঝে মাঝে আমার খোঁজ নিয়ে যাস। বলে চোখ মুছে নাক টানল। জানিসই তো, বাপের বাড়ি থেকে খোঁজ খবর তত্ত্ব তালাশ না করলে শ্বশুর বাড়িতে মেয়েদের মান সম্মান থাকে না। মা পিসি সকলকে দিয়ে থুয়ে মান সম্মান রক্ষার দায় তো তোর হাতেই। ও বউ মেয়েকে তুই যতই দিস ওরা তোর নাম করবে না, আমাদের দিলেই তোর প্রশংসা হবে। পিসিমার খোকা ভাবল, পিসিমা ছেলের বিয়ে দিয়েছে, তাই হয়তো পিসিমার চাইছেন না সে তার পরিবার নিয়ে ঘর জুড়ে বসে থাকুক। খোকা মাথা নেড়ে বলল, তাই হবে পিসিমা। এরপর থেকে আর কলকাতায় তেমন যায়নি অঞ্জনা, গেলেও দু এক ঘন্টা থেকেই বেরিয়ে এসেছে। দশ বছর হয়ে গেছে। টিঙ্কুর বয়স এখন উনিশ বছর। টিঙ্কুর চোপা করার জন্য কলকাতা যাওয়া বন্ধ থাকলেও এবার যেতেই হবে। খুড়ো শ্বশুরের মেয়ের বিয়ে। খুড়ো শ্বশুর অবশ্য একখানা পোস্টকার্ড পাঠিয়ে নিমন্ত্রণ সেরেছে। যদিও টিঙ্কু এখন অনেকটা বড় হয়েছে, কিন্তু স্বভাবটা তো একই আছে। অঞ্জনা তাকে বোঝানোর চেষ্টা করে, ওখানে গিয়ে যেন কিছু বলো না, ও বড়দিকে থুতু ছেটালে সেটা নিজের গায়েই পড়ে। নিজের লোকেদের নামে কখনো বলতে নেই, তাদেরকে ছোট করলে কেউ সহানুভূতি দেখাবে না, বরং মজা পাবে। টিঙ্কু বলল, আমি তো আগ বাড়িয়ে কিছু বলি না, যারা নিজের লোকের নামে বলে তাদেরকে শুধু এই কথাটাই বোঝাতে চাই। মেয়েকে কিছু বোঝাতে যাওয়া নিরর্থক বুঝে অঞ্জনা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুপ করে থাকে আর মনে মনে ঠাকুরকে ডেকে বলে, তুমি দেখো ঠাকুর, বিয়ে বাড়িতে যেন এই মেয়েকে নিয়ে আমায় কোনো অশান্তিতে পড়তে না হয়। বিয়ে মিটে গেল নির্বিঘ্নে। টিঙ্কুর নববিবাহিত পিসি তখন তার বন্ধু বান্ধবদের নিয়ে বাসর জাগছে। টিঙ্কু ঘুমোচ্ছিল তার কাকি ঠাকুমার পাশে শুয়ে। হঠাৎই একটি নাকি কান্নার আওয়াজে তার ঘুম ভাঙল। কান্না ভেজা সুরে তার কাকি ঠাকুমা বলছে, প্রাইমারি স্কুলের হেডমাস্টার উনি ক পয়সা বেতন পেয়েছেন? জীবনে কটা শাড়ি উনি আমায় কিনে দিয়েছেন? টিঙ্কু ঘুম ভাঙা চোখে মনে মনে বলে, ফাইট টিঙ্কু, ফাইট! চারিদিকে তাকিয়ে টিঙ্কু দেখল পিসি ঠাকুমা এবং আরও কয়েকজন কাকি ঠাকুমার দুঃখে মাথা নত করে বসে আছে। টিঙ্কু বলল, তাও তো তুমি কাপড় পরেই থাকো। বলেই তার গলায় হাত দেয়। পাঁচ ভরি হবে বলো এই হারটা? হাতেও তো কত গয়না পরে আছো, এই গয়নাগুলো তো বাবুল কাকার বিয়ের সময় পরনি। বেশ ঘুরিয়ে ফিরিয়ে পরো কিন্তু। এগুলো তোমার কাকা দাদু দেয়নি, আমার শ্বশুর এসব দিয়েছেন। কাকি ঠাকুমা বিরক্ত সুরে বলেন, বাহ। টিঙ্কু বলল, দাদু নাই দিক, দাদুর বাবা তোমায় দিয়েছে। বেহালায় জমি, মার্বেল প্যালেস তৈরির টাকা। আর আমার মায়ের সেই এক হাতে রূপোর চুড়ি আর এক হাতে একটাই বালা, যেখানেই যায় সেখানেই পড়ে, নিজের বাড়িও নেই এখনো। বউ দুঃখ ধান্দা করার সময় কাকা দাদু এতক্ষণ মাথা নিচু করেই ছিল, এইবার ফুঁসে উঠলেন। দুঃখ ধান্দা করার কম্পিটিশনে তো হেরে গেলে চলবে না। বললেন, তা তোর মা কি রাস্তায় থাকে? বাড়িতেই তো থাকে নাকি? টিঙ্কু বলল, আমি তো সেই কথাই তোমার বউকে বললাম, শাড়ি তো উনি পরেই আছেন, ছেঁড়া ফাটা তো আর নয়। শুধু কি তাই, শাড়িটা শত হলেও নিজের। আর আমার মা রাস্তায় না থাকলেও পরের বাড়িতে থাকে। বাড়িওয়ালা যখন তখন গলা ধাক্কা দিয়ে তুলে দেয়, তখন আবার হাঁড়ি কলসি গুছিয়ে উঠে পড়তে হয়। দুঃখের দাড়িপাল্লা কোন দিকে ঝুলে পড়ছে মনে মনে সেই কথাটাই আন্দাজ করে নিশ্চিন্ত হয় টিঙ্কু। হেরোগুলোর মুখের দিকে আর তাকাতে তার ভরসা হয় না। বিছানা থেকে নেমে পালাতে গিয়েও থমকে দাঁড়ায় টিঙ্কু। বাসর ঘর থেকে ফিরে এসেছে বাবুল কাকার বউ। সে তার মামি শাশুড়ির তোবলা মুখের দিকে তাকিয়ে বলে, মেয়ের বিয়ে হতে না হতেই মন খারাপ হয়ে গেল তো মামি। ধপ করে বিছানায় বসে পড়ে বাবুল কাকার বউ। আর বিয়ে মানেই তো ওই একদিনের জন্য রানী সাজা, বিয়ে হয়ে এসেই তো আমাকে হাঁড়ি ধরতে হয়েছে। টিঙ্কু সাথে সাথে বলে ওঠে, তাও তোমার অনেক ভাগ্য যে হাঁড়িটা ছিল, আমার মায়ের মতো ঠোঙা তৈরি করে বিক্রি করে হাঁড়ি কিনে আনতে হয়নি। টিঙ্কু মনে মনে বলে, ইয়াহু! ছানা পাউরুটি খেয়ে নকশাল করা বাবুল কাকা বলে, এখন সাংঘাতিক কম্পিটিশন মালা, কাউকে দুঃখের কথা বলতে যেও না। বলাই বাহুল্য, এরপর থেকে আত্মীয়দের সাথে আর কোনো সম্পর্ক নেই। অনেক কষ্ট করে অনেক দাঁড়িয়েছে অঞ্জনার ছেলে, ছেলের বিয়ে দিয়ে ঘরে বউ এনেছে অঞ্জনা। দুঃখের সংসারে বড় হওয়া অঞ্জনার ছেলে মায়ের চোখের সামনে বউকে নিয়ে ভোগবিলাস করে দেদার টাকা ওড়াতে পারে না। অঞ্জনার বউ বাড়ির কাজের মেয়েকে বলে, আজ এক মাস হলো বিয়ে হয়েছে, একদিনও বর আমাকে গ্র্যান্ড হোটেলে নিয়ে গেল না। কবে যে এই কিপটে শাশুড়ির হাত থেকে মুক্তি পাবো কে জানে। ঘর মুছতে মুছতে কাজের মেয়ে প্রমীলা বলে, জানো বৌদি, কাল আমরা অনেক ঘুরেছি, স্টুডিওতে গিয়ে ছবি তুলেছি, হোটেলে বসে খেয়েছি, বর আমায় খুব ভালোবাসে, শাশুড়ির শাসন তুড়ি মেরে উড়িয়ে দেয়।
পরের দিন কাজে এলো না প্রমীলা। অঞ্জনার বৌমা বলল, নিশ্চয়ই বরের সাথে কেনাকাটা করতে বেরিয়েছে। অঞ্জনা উত্তর দেয় না। পাশের বাড়ির সরকার গিন্নিকে ডেকে জিজ্ঞাসা করে, প্রমীলা আজ কাজে আসেনি কেন গো? ওর শরীর ঠিক আছে তো? সরকারবাবু বললেন, সে কি, আপনারা জানেন না কিছু? অঞ্জনা বলল, কি ব্যাপারে? অঞ্জনার বৌমা বেরিয়ে এলো ঘর থেকে, বলল, জানি না আবার, প্রমীলার মতো স্বামী ভাগ্য কজন পায়। পৌর সরকার মহাশয় গিন্নির দিকে তাকিয়ে মৃদু হেসে ঘরে ঢুকে গেলেন। সরকারবাবুর স্ত্রী বললেন, তাহলে তোমাদের কাছে ওইসব গালগপ্প করেছে তো? টিঙ্কু অস্ফুটে বলল, গাল গপ্প? তার মানে? আপনি কি বলতে চাইছেন কাকিমা, একটু স্পষ্ট করে বলবেন? আমরা যে কিছুই বুঝতে পারছি না। এই তো ভাইয়ের বিয়ের কদিন আগেই এই পাড়ায় ভাড়ায় এসেছি, কতটুকুই বা জানি। সরকারবাবুর স্ত্রী বললেন, প্রমীলার স্বামী মাতাল, প্রায় মারধর করে ওকে, তবে এবার মেরে একেবারে ওর হাত ভেঙে দিয়েছে। অঞ্জনা বলল, হ্যাঁ, আমি ওর কপালে আর পিঠে একবার কালশিটে দেখেছিলাম, তখনই কিছুটা বুঝতে পেরেছিলাম। সত্যিকারের দুঃখী মানুষরা যে সর্বদা সুখ আর ভালোবাসার গল্প বলে সে কথা জানব না, চুপচাপ থাকি বলে এতটা আহামক আমি নই। চোয়াল শক্ত করে অঞ্জনার বৌমা বলে, কথাটা তো আমাকে একবার বলতে পারতেন মা, তাহলে প্রমীলার স্বামী ভাগ্যের কথা বলে আমাকে অন্তত পাড়ার লোকের কাছে হাসির পাত্র হতে হতো না। অঞ্জনা বলল, প্রমীলার সুখী দাম্পত্যের অভিনয়টাকে আসলে আমি জেতাতে চেয়েছিলাম বৌমা। দুঃখের কথা বলার প্রতিযোগিতায় যে ওরা বরাবর হারতেই চায়। গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।